আমাদের শরীরে কিডনি প্রতিদিন প্রায় একশো সত্তর থেকে একশো আশি লিটার রক্ত ফিল্টার করে, ব্লাড ফিল্টারেশন করে। এবার আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করবেন, আমাদের শরীরে তো মাত্র চার থেকে পাঁচ লিটার রক্ত রয়েছে, তাহলে একশো সত্তর থেকে একশো আশি লিটার রক্ত কিডনি কীভাবে ফিল্টার করছে, তাই না? আপনাদের সাথে আমিও একমত, আমাদের শরীরে চার থেকে ম্যাক্সিমাম সাড়ে পাঁচ লিটার রক্ত রয়েছে। মানুন যে আমাদের শরীরে পাঁচ লিটার রক্ত রয়েছে। এবার কিডনি কী করে, সেই পাঁচ লিটার রক্তকেই ঘন্টায় প্রায় ছত্রিশ থেকে সাঁইত্রিশ বার ফিল্টার করছে। তাহলে হিসাব করুন চব্বিশ ঘন্টায় পাঁচ লিটার রক্তকে কতবার ফিল্টার করে। আবার অপরদিকে আমরা অনেকেই জানি আমাদের শরীরে কিডনি ছাঁকনির মতো কাজ করে। ছাঁকনি বলতে এই যে চা ছাঁকনি, ঠিক আছে, এই চা ছাঁকনির মতো আমাদের শরীরে কিডনি কাজ করে। অর্থাৎ আমাদের শরীরে রক্তের মধ্যে থাকা ইউরিয়া, ক্রিয়েটিনিন, বর্জ্য পদার্থ, টক্সিন এগুলোকে ছেঁকে মূত্রের মাধ্যমে বাইরে বের করে দেয়। আমরা সকলে এটুকুই জানি যে আমাদের শরীর থেকে টক্সিন বের করে দেওয়াই হচ্ছে কিডনির কাজ। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, আমাদের শরীরে কিডনির কাজ শুধু এখানে আটকে নেই। আমাদের শরীরে যে কিডনি আছে, এটা আমাদের শরীরে থাকা অতিরিক্ত জল, অতিরিক্ত লবণ, অতিরিক্ত ক্যালসিয়াম, অতিরিক্ত পটাশিয়াম এগুলোর ভারসাম্য নিয়ন্ত্রণ করে, যাতে করে আমাদের হৃৎপিণ্ড, পেশি এবং অন্যান্য অঙ্গগুলো সঠিকভাবে কাজ করতে পারে। এছাড়াও আমাদের শরীরে কিডনি আর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, সেটি হচ্ছে আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কারণ কিডনির মধ্যে এক ধরনের হরমোন তৈরি হয় যার নাম রেনিন। এই রেনিন হরমোনের কাজ হলো আমাদের হাই ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা। কিন্তু মেন বিষয় হলো যখন আমাদের কিডনি ডে বাই ডে, দিনের পর দিন আমাদের কিডনি দুর্বল হয়ে যাচ্ছে বা অকেজো হয়ে যাচ্ছে বা কিডনি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তখন এই যাবতীয় কাজগুলো থেকে কিডনি ব্যাহত হয়। মানে এই যাবতীয় কাজগুলো করার ক্ষমতা কিডনি আস্তে আস্তে হারিয়ে ফেলতে থাকে। আর তখনই আমাদের শরীরে বিশেষ বিশেষ উপসর্গ দেখা যায়, যেমন সকালে উঠে মুখ, চোখের নিচে বা পা ফুলে থাকা। রাতে যখন আমরা ঘুমিয়ে থাকি তখন আমাদের শরীরে থাকা অতিরিক্ত জল, অতিরিক্ত সোডিয়াম এগুলো ফিল্টার করে কিডনি। ফিল্টার করে কি করে, এগুলো মূত্রথলির মধ্যে গিয়ে জমা করে। আর সকালে উঠে আমরা কি করি, মূত্রথলিতে জমে থাকা জল প্রস্রাবের মাধ্যমে বাইরে বের করে দিই। কিন্তু মজার বিষয় হলো কিডনি যখন দুর্বল হয়ে পড়ে বা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে তখন ফিল্টার করতে পারে না, ফলে কি হয়, আমাদের শরীরে জলগুলো জমে থাকে। তাই যখন আমরা সকালে উঠি এবং আয়নায় দেখি অনেকটাই মুখটা ফুলে গিয়েছে বা চোখের নিচে অনেকটাই ফোলা ভাব এবং পা অনেকটা ফুলে গিয়েছে, টিপলে অনেকটা হাতটা ডেবে যায়, যেটাকে বলা হয় পিটিং এডিমা। নাম্বার দুই, সকালে উঠে প্রস্রাব করার সময় যদি আপনি দেখছেন আপনার প্রস্রাবের মাধ্যমে অনেক ফেনা বেরোচ্ছে, অনেক ঝাঁক তৈরি হচ্ছে এবং প্রস্রাব থেকে খুব গন্ধ আসছে, তাহলে সেটি প্রোটিন ইউরিয়া, অর্থাৎ আপনার প্রস্রাবের মাধ্যমে প্রোটিন লিক হচ্ছে। কারণ স্বাভাবিকভাবে কিডনির কাজ হলো রক্তের মাধ্যমে প্রোটিনকে আটকে রাখা, কিন্তু কিডনি যখন নিজে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে, কাজ করতে পারে না, কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলে, তখন সে রক্তের মাধ্যমে প্রোটিন কীভাবে আটকে রাখবে? তাই সেই প্রোটিন ডাইরেক্ট ইউরিনে চলে আসে, ফলে ইউরিন অনেকটা ফেনা এবং গন্ধযুক্ত হয়। তিন নম্বর, ঘন ঘন প্রস্রাব বা খুব কম প্রস্রাব হওয়া। রাতে যদি ঘন ঘন প্রস্রাব হচ্ছে এবং সকালে উঠে খুব কম পরিমাণে প্রস্রাব হচ্ছে, দুটোই কিন্তু কিডনির সমস্যার একটি উপসর্গ।
কারণ ঘন ঘন প্রস্রাব মানে কিডনি শরীরে জল ধরে রাখতে পারছে না, ফলে বের করে দিচ্ছে। আবার কম প্রস্রাব হওয়া মানে কিডনি ঠিকঠাক ফিল্টার করতে পারছে না। এছাড়াও প্রস্রাব করার সময় জ্বালা পড়া বা ভীষণ ইনফ্লেমেশন হওয়া, এগুলোও কিন্তু আমাদের কিডনির সমস্যার একটা সাইন অ্যান্ড সিমটমস। আর এই সব সমস্যাগুলো আমরা শুরুতে কোনো গুরুত্বই দেই না, একদমই ইম্পর্টেন্ট দেই না। ফলে কি হয়, ধীরে ধীরে এই কিডনিগুলো সিকেডিতে পরিণত হয়, মানে ক্রনিক kidney disease. চার নাম্বারটি ভীষণই গুরুত্বপূর্ণ, সকালে উঠে ভীষণ ক্লান্তি লাগা এবং মাথা ভার ভার লাগা। আমি প্রথমে কি বললাম, আমাদের শরীরে রক্ত ফিল্টার করাই হচ্ছে আমাদের কিডনির মেন কাজ। কিন্তু যখন রক্ত ফিল্টার করতে পারে না তখন কি হয়, আমাদের শরীরে টক্সিন জমে যায়, নোংরা আবর্জনাগুলো আমাদের শরীরে জমে থাকে। ফলে যখন আমরা ঘুম থেকে উঠি তখন শরীরটা অনেকটা ভার ভার লাগে, মাথা অনেকটা ভার ভার লাগে, ক্লান্তি লাগে, অলস লাগে। এছাড়াও কিডনি যখন ইরিথ্রোপয়েটিন নামক এক ধরনের হরমোন কম তৈরি করে তখন রক্তে আরবিসি কমে গিয়ে অ্যানিমিয়া সৃষ্টি হয়। ফলে বিশেষ করে সকালবেলার দিকে আমরা খুব দুর্বলতা এবং ক্লান্তি অনুভব করি। পাঁচ নম্বর, পুরো শরীরে স্কিনে এক ধরনের চুলকানি ও মুখে ধাতব স্বাদ আসা। কারণ আমাদের শরীরে কিডনি যখন প্রপারলি কাজ করে না তখন আমাদের শরীরে ফসফরাস ও ইউরিয়া জমে যায়। এর প্রভাবে আমাদের শরীরের বিভিন্ন জায়গায় যেমন হাতে, বুকে, পেটে, পিঠে, কোমরে এই সব জায়গায় ভীষণই চুলকায় এবং আমাদের ত্বক শুষ্ক রুষ্ক হয়ে যায় এবং সকালে যখন আমরা ঘুম থেকে উঠি তখন মুখে অনেকটা কষা কষা স্বাদ অনুভব হয়। এছাড়াও যে কোনো খাবারের প্রতি অরুচি ভাব আসা এবং বমি বমি ভাব সবসময় লেগে থাকা, এগুলোই কিন্তু সাধারণভাবে main sign and symptoms, main উপসর্গ আমাদের কিডনি খারাপের। বন্ধুরা, আমি এতক্ষণ পাঁচটি উপসর্গ নিয়ে আলোচনা করলাম, যেগুলো আমাদের সাথে মিলে গেলে ভাবতে হবে যে আমাদের কিডনি অনেকটাই ক্ষতিগ্রস্তর দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু বিষয়টি হলো, আমাদের কিডনি কিন্তু খুব সহজেই ফেলিয়ার হয় না বা কিডনি কিন্তু খুব সহজেই ড্যামেজ হয় না। তাই এবার আলোচনা করছি কিডনি আমরা কীভাবে ভালো রাখতে পারবো, মানে কি খেলে, কি করলে, কি পথ অবলম্বন করলে আমাদের কিডনি হেলদি থাকবে, সুস্থ থাকবে। কিন্তু তার আগে mps health ওয়ার্ল্ড এই চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের জন্য কিন্তু এত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমরা বানিয়ে থাকি। কিডনি ভালো রাখতে গেলে প্রথম যেটা আমাদের করণীয় সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। আমি কি বলেছি, কিডনির কাজ হচ্ছে ফিল্টার করা। যখন আমরা জল খাবোই না তখন কিডনি তার কাজ করবে কিভাবে, তাই না? তাই কিডনির কাজ চালু রাখার জন্য কিডনিকে সুস্থ রাখতে গেলে আমাদের কমপক্ষে মিনিমাম দু থেকে তিন লিটার জল প্রতিদিন পান করতেই হবে। দুই নম্বর, রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা। যদি আপনি দীর্ঘদিন থেকে হাই ব্লাড প্রেশারের জন্য, ডায়াবেটিসের জন্য মেডিসিন খাচ্ছেন, ইনসুলিন নিচ্ছেন, তাহলে কিন্তু এগুলোর সব সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া আমাদের কিডনির উপরে গিয়ে প্রেশার ক্রিয়েট করে। তাই আপনি যদি দীর্ঘদিন থেকে এই সব সমস্যার জন্য মেডিসিন খাচ্ছেন তাহলে কিন্তু এগুলোকে অতি সত্ত্বেই কন্ট্রোল করার চেষ্টা করুন, নইলে কিন্তু একসময় গিয়ে আপনার ডায়াবেটিক নিউরোপ্যাথির সাথে সাথে কিডনির সমস্যাও ক্রিয়েট হতে পারে। তিন নাম্বার, আমরা যে কোনো খাবারের সাথে অতিরিক্ত লবণ খাওয়ার অভ্যেস রয়েছে অনেকের মধ্যে, তাই না? এই অভ্যেসটা অবশ্যই পরিত্যাগ করতে হবে এবং যারা খুব বেশি মাত্রায় মাছ মাংস খান তাদেরকেও কিন্তু খুব কম পরিমাণে প্রোটিন ইনটেক করতে হবে, কারণ খুব বেশি মাত্রায় সোডিয়াম মানে লবণ এবং খুব বেশি মাত্রায় প্রোটিন, মাছ, মাংস, ডিম, এগুলো আমাদের কিডনির প্রতি একটা খারাপ প্রভাব ফেলে, যার জন্য আমাদের কিডনি খুব সহজেই দুর্বলের দিকে এগিয়ে যেতে পারে। চার নম্বর, ঔষধ কখনো নিজের ইচ্ছে মতো খাবেন না। আমরা অনেক সময় সাধারণ জ্বর, সর্দি, কাশি, একটু কোথাও ব্যথা হলো, একটু মাথা ব্যথা হলো, একটু জ্বর আসলো বা কোনো অসুখের জন্য আমরা নিজেই মাস্তানি করছি, নিজেই সেলফ মেডিকেশন করছি বা কোনো অ্যান্টিবায়োটিক দীর্ঘদিন থেকে খেতেই আছি, এগুলোর সব সাইড এফেক্ট কিন্তু আমাদের কিডনির উপরে গিয়ে প্রেশার ক্রিয়েট করে, যার ফলে কিন্তু আমাদের কিডনি আস্তে আস্তে দুর্বলের দিকে এগিয়ে যায়। পাঁচ নাম্বার, বছরে বা ছ মাসে এক দুইবার করে আমাদের অবশ্যই কিডনি ফাংশন টেস্ট, যেটাকে আমরা কেএফটি বলছি, আবার রিনাল ফাংশন টেস্ট যেটাকে আরএফটি বলা হয়, এই টেস্টগুলো অবশ্যই করতে হবে, কারণ এগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারবো আমাদের শরীরে ইউরিয়া ঠিক আছে কিনা, আমাদের শরীরে সোডিয়াম ঠিক আছে কিনা, আমাদের শরীরে ক্রিয়েটিনাইন ঠিক আছে কিনা, অর্থাৎ কিডনি ঠিক আছে কিনা সব বিষয় কিন্তু আমরা এই কেএফটি বা আরএফটি টেস্টের মধ্যে পেয়ে যাব। তাই বছরে বা ছ মাসে একবার অবশ্যই এই টেস্টগুলো আমাদের সকলেরই করণীয়। আশা করি বন্ধুরা, আজকে যে আমি পাঁচটি উপসর্গ নিয়ে আলোচনা করলাম, এগুলো যদি আপনি বা আপনার ফ্যামিলিতে বা আপনার আত্মীয় স্বজন কারোর মধ্যে দেখতে পাচ্ছেন, তাহলে অবশ্যই কিন্তু এখনই সচেতন হয়ে যান এবং একজন ইউরোলজিস্ট বা একজন নেফ্রোলজিস্টের শরণাপন্ন হন এবং আপনার প্রপার ট্রিটমেন্ট করান। এবং আপনারা যদি ডক্টর বিআরসি মানে বিশ্বরূপ রয়চৌধুরীর ট্রিটমেন্ট পেতে চান, চিকিৎসা পেতে চান, তাহলে কিন্তু আমাদের ক্লিনিক এখন শিলিগুড়িতেই, আপনারা চাইলে আমাদের ক্লিনিকে ভিজিট করতে পারেন। নমস্কার বন্ধুরা, সকলে সুস্থ সবল থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।